আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে খাঁচাটা ভিডিও করছি এটা নীরব ভাইয়ের খাঁচা। ওনার এটা অনেক দূরে যাবে, করতোয়া কুরিয়ার সার্ভিসে নিচ্ছে এটা। এছাড়াও যে কোনো থানা পর্যায়ে পাঠানো সম্ভব এই ধরনের খাঁচা। এই ধরনের খাঁচার একটু ওজন বেশি, যার জন্য আপনার কুরিয়ার চার্জটা একটু বেশি হয়। এবং এই খাঁচাটার টোটাল কস্টিং কত আমি জানিয়ে দিচ্ছি এবং সব কিছু মিলিয়ে এই খাঁচার সাইজ এবং ডিটেলস আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে বলবো, এই খাঁচার সাইজ রয়েছে পাশে 24 ইঞ্চি, হাই লম্বায় আছে আপনার 36 ইঞ্চি, হাইট আছে আপনার এটা 18 ইঞ্চি, ট্রে সহকারে আপনার 23 ইঞ্চি, 21 ইঞ্চি করে, ট্রেটা আপনার 3 ইঞ্চি করে। এবং উনি শিটের ট্রেটা নিচ্ছেন না, আবারও বলে দিচ্ছি শিটের ট্রেটা আপাতত নিচ্ছেন না। কেজের কস্টিং কত এসেছে সেটাও আমি জানিয়ে দিচ্ছি। আগে বলি, বিএসআরএম এর এক এক অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে 4 কর্নারে এবং 3-4 ব্যবহার করা হয়েছে এগুলো দিয়ে। এবং 10 নম্বর মোটা তার দিয়ে আপনার দেখতে পাচ্ছেন 10 নম্বর মোটা তারটা কতটুকু মোটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন 10 নম্বর মোটা তারটা দিয়ে এই খাঁচাটা তৈরি করা। 1 ইঞ্চি গ্যাপ সব বর্ডার সাইডে, এবং তলাটা 3-4 এবং সামনের দিক এদিক দিয়ে 2 ইঞ্চি এবং এদিক দিয়ে 2 ইঞ্চি এবং আপনার এখানে আবার উনি 1 ইঞ্চি চেয়েছে। তো এইভাবে তৈরি করে দেওয়া হয়েছে ভাই নীরব ভাই আপনার এই খাঁচাটা। এবং চাকা ভালো মানের চাকা লাগানো হয়েছে, সবচেয়ে ভালো কোয়ালিটির চাকাগুলো। যেহেতু এটার ওজন বেশি, প্রায় 57 কেজির মতো, এটা 57 কেজি ওয়েট আছে এটা প্রায়। এবং এইটার টোটাল কস্টিং আপনার সব কিছু মিলিয়ে 13,700 টাকার মতো এটা দাঁড়ায়। এবং ট্রে ছাড়া আবার বলছি, কারণ অ্যাঙ্গেলের কস্টিং অনেক বেশি আসে, কারণ অ্যাঙ্গেলের ওয়েট হয় এবং সব জায়গায় ফ্রেম যখন লাগে অ্যাঙ্গেলের ওয়েট হয়ে যায় অনেক বেশি। ট্রে ছাড়া এটার কস্টিং আসে আপনার আবারও বলছি 13,500 প্লাস, মানে 13,700 টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এই কেজগুলো পাঠাতে পারি। এবং এইগুলো আপনারা মুরগির জন্য, কবুতরের জন্য এবং এই একই ডিজাইন আপনারা চাইলে পাখির জন্য নিতে পারেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করেন। আর এটার মধ্যে রয়েছে অবশ্যই পার্টিশন। নীরব ভাই আপনি যেটা দেখতে চেয়েছিলেন, এই যে পার্টিশনটা আপনি পার্টিশন চেয়েছেন, এখন আপনি এক দরজাতেই পার্টিশন ব্যবহার করবেন। তো এক হাতে আসলে এটা ঠিক করা কষ্টকর হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আপনার পার্টিশন হয়ে গেছে। আপনার এটা একটু পিছনে ধাক্কা দিতে হবে। তো এই যে আপনার পার্টিশন লেগে গেছে, আর এই হলো আপনার দরজা। তো এইভাবে আপনার পার্টিশন প্লাস হলো যে আপনার এক দরজা দিয়ে আপনি কন্ট্রোল করবেন যেভাবে বলছেন ওভাবে করে দিল। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আবার বলছি 13,700 টাকা কেজের কস্টিং বলেছে এবং ভালো কোয়ালিটির চাকাটা দিয়েছি এবং ট্রে ছাড়াই এই কস্টিং চলে আসছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।